শাকিব খান অনেক সুন্দর, মানে বাংলাদেশের পার্সন।
হ্যাঁ, সুন্দর।
যেহেতু এখনো ছোট, তো অবশ্যই শাকিব খান।
শাকিব খানের নায়িকা কে না হতে চায়? সবাই চায় শাকিব খানের নায়িকা হতে, আমিও চাই।
ইনশাল্লাহ অবশ্যই চাই শাকিব খান ভাইয়ের সাথেও কাজ করব, যদি উনি আমার সাথে কাজ করে।
শাকিব খানের মুভি যখন দেখানো হতো তখন মানে সেদিন বন্দিনীদের জন্য একটা বিশেষ স্পেশাল দিন।
ও মা, 3 নম্বর বউ আমি হব শাকিব খানের।
বর্তমান সময়ে বাংলাদেশে শাকিব খানের জোয়ারে ভাসছে গোটা বাংলা ইন্ডাস্ট্রি। আর শাকিব খান প্রতিটা বাঙালির মনে একটা আলাদা জায়গা তৈরি করে দিয়েছেন তার এই কাজের মাধ্যমে। তাকে চায় সব বয়সী মানুষেরা, সেটা বৃদ্ধ হোক বা প্রাপ্তবয়স্ক বা বাচ্চারা, ছেলে হোক বা মেয়ে, সবার মনের মধ্যে একটাই নাম বর্তমান সময়ে বাংলা ইন্ডাস্ট্রি মানে শাকিব খান, আর শাকিব খান মানে গোটা একটা বাংলা ইন্ডাস্ট্রি। বাংলা ইন্ডাস্ট্রিকে সবথেকে ওপর দিকে নিয়ে চলে যাওয়া একমাত্র নায়ক হলেন ইনি। বাংলা ইন্ডাস্ট্রিকে গোটা বিশ্বের দুয়ারে তুলে ধরেছেন বাংলাদেশের এই মেগাস্টার শাকিব খান। তার সফলতা আমাদের কাম্য। আমরা সবাই চাই অন্যান্য সাউথ ইন্ডাস্ট্রির মতো বাংলা ইন্ডাস্ট্রিও এই শাকিব খানের হাত ধরে ওপরে উঠে আসুক।